আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ট্রাভেলার কিং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ভিডিও দেখাবো সম্পূর্ণ ব্যতিক্রমী। ভিডিওটা দেখতেই পাচ্ছেন একটি নদীর পাড়ে আমি দাঁড়িয়ে আছি এবং খুব জোরে বাতাস বইছে, আকাশে বেশ মেঘের আভাস দেখা যাচ্ছে। আসলে এটি হচ্ছে আমাদের দেশেরই পদ্মার পাড়ের একটি ভিডিও আর কি। আসলে এই বর্ষার সিজনে পদ্মার পাড়ের মানুষের কতটা দুশ্চিন্তার মধ্যে সময় পার করে তারই কিছু নমুনা দেখতে পাচ্ছেন। একদিকে আকাশে বেশ প্রকাণ্ড মেঘ ধারণ করছে, অন্যদিকে পাড়ের মানুষ তাদের বসতবাড়ি টিকিয়ে রাখার জন্য যে কৌশল অবলম্বন সেগুলো কাজ নিয়ে ব্যস্ত আছে। এখানে অনেক অনেক শত শত শ্রমিক ড্রেজার থেকে বালি আনলোড করে তারা প্যাকিং করছে, অর্থাৎ ভাঙন রোধ করার জন্য। তো এই সিজনটাতে এরকম দৃশ্য আমাদের অহরহই চোখে পড়বে নদীমাতৃক এলাকায়। আমি যে ভিডিওটি করেছি এটি মাওয়া পয়েন্টের কাছাকাছি জায়গার একটি ভিডিও, এবং আমার ভিডিওটি সংগ্রহ করা হয়েছে হচ্ছে আমার বন্ধু সিরাজুলের কাছ থেকে। সুন্দর ভিডিওটিও পাঠিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ ওকে। আসলে এই বর্ষার সিজনে পদ্মার পাড়ের মানুষ কতটা আতঙ্কের মধ্যে সময় পার করে সেটা দেখলেই বুঝতে পারছেন। আকাশে প্রচণ্ড মেঘ, যেন মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৈশাখী ঝড় শুরু হয়ে যেতে পারে। এর মধ্যেও জীবনের ঝুঁকি নিয়ে মেঘে বিদ্যুৎ চমকানোর আতঙ্ক উপেক্ষা করে তারা তাদের কাজকে এভাবেই চলমান রেখে গেছে এবং এভাবেই তারা তাদের কাজকে দ্রুত গতিতে করতেছে। হয়তো কোথাও ইমার্জেন্সিভাবে তাদের ভাঙন রোধ করার জন্য এগুলোর প্রয়োজন। যাই হোক, আজকের ভিডিও বাড়ালাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।